আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি আপনাদের জন্য Zafreen Daily Vlog থেকে কিছু টিপস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। আজকেও কিছু টিপস নিয়ে এসেছি যেগুলো আসলে অত একটা আমাদের চোখে পড়ে না, আসলে কতটা কাজে লাগানো যায় এগুলো। কথা আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে, ঠিক তেমনটাই আজকের ভিডিওটা। আপনার গুণেই কিন্তু সংসার সুন্দর হবে, তার জন্য কিছু টিপস আপনাকে কাজে লাগাতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার প্রথম আইডিয়াটা হচ্ছে এমন মোবাইলের বক্স নিয়ে। মোবাইলের বক্স কিন্তু খালি বক্স এমন পড়ে থাকে ঘরে, আমরা মোবাইল ফোন সবাই টাচ মোবাইল ব্যবহার করে থাকি, অ্যান্ড্রয়েড ফোন। তো এগুলোর সাথে যে প্যাকেটগুলো আসে সেগুলো কি করি, দীর্ঘদিন পর কিন্তু প্যাকেট ফেলে দেওয়া হয়। তো ফেলে না দিয়ে আপনি কি কাজে লাগাবেন চলুন দেখাচ্ছি। অবশ্যই প্যাকেটটা এরকম ড্রয়ার সিস্টেম হতে হবে, এইভাবে খোলার, তাহলে কাজে লাগাতে পারবেন। তো এখন চলুন দেখাচ্ছি। এই যে সেলাই মেশিনে আমরা কত কাজ করে থাকি, সেটা আপনি সেলাই মেশিনে করতে পারেন বা আপনার পড়ার টেবিল বা বাচ্চাদের পড়ার টেবিলেও আপনি কাজে লাগাতে পারেন। তো অনেক সময় দেখবেন আমাদের অনেক কিছু রাখার থাকে, সেটার জন্য ড্রয়ার অনেক মিসিং থাকে। তো চাইলেই তো আমরা এখানে ড্রয়ার দিতে পারি না। তা এই মোবাইলের বক্সগুলো কি কাজে লাগাবেন? একটা পানির বোতলের ক্যাপ আমি এখানে নিয়ে নিয়েছি, কারণ আমাকে তো হ্যান্ডেলের একটা ব্যবস্থা করতে হবে, তাই না? তো এই জন্য আমি এই আইডিয়াটা কাজে লাগাচ্ছি। আপনার কাছে যদি অন্য কোনো ওয়ে থাকে, আপনি অন্য কোনো টিপস কাজে লাগাতে পারেন এখানে বোতলের মুখার জায়গায়। তো দেখুন আমি এখানে কিন্তু ভালো মতো একটু লাগিয়ে শুকিয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ড্রয়ারের মতো হয়ে গেছে। এখন আমি গ্লু গানের সাহায্যে এটা কিন্তু সেলাই মেশিনের নিচের পাশে লাগিয়ে দেব। হ্যাঁ, এ দেখতেই পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। এটা আপনি পড়ার টেবিলে বা আপনার কম্পিউটার টেবিলে যে কোনো জায়গায় লাগিয়ে নিতে পারেন এক্সট্রা ড্রয়ার হিসেবে। এটা হচ্ছে একটা ইনস্ট্যান্ট এক্সট্রা ড্রয়ার কাজে লাগবে। তো কেমন লেগেছে টিপসটা, কাজে লাগছে না? তো আশা করি আমার টিপসটা আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই বাসা ট্রাই করে দেখবেন, চাইলে একটা কেন দুই তিনটাও লাগাতে পারেন এরকম মোবাইলের বক্স দিয়ে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নেক্সট আইডিয়াটি হচ্ছে টিস্যু পেপার নিয়ে। বা মার্কেট থেকে আমরা টিস্যু পেপার কিন্তু যখন আনি হাত মোছার কাজে ব্যবহার করতে, সেটা কিন্তু পলিথিনে থাকে। তো পলিথিন সহ কিন্তু মেহমান সামনে দেওয়া যায় না। এখন কিন্তু মার্কেটে অনেক রকমের টিস্যু বক্স বের হয়েছে। তো আপনার ঘরে যদি এমন টিস্যু বক্স না থাকে তখন কি করবেন? মেহমান আসলে আপনি এই যে এরকম টিস্যুগুলোকে এভাবে সুন্দর করে পেঁচিয়ে একটু ফুল শেপ দিয়ে নেবেন আর একটা রাবারের সাহায্যে একটু আটকে নেবেন। এতে কিন্তু ছুটার আর ভয় থাকবে না। যে কোনো রকমের স্টাইল করে আপনি এভাবে পেঁচিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে একটু দেখার সৌন্দর্যের জন্য। তো এখানে যদি আপনার ঘরে কোনো কাচের গ্লাস বা কোনো রকম কাচের জার থাকে, সেটাতে একটু ডেকোরেট করে নেন, তাহলে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এটা যে কোনো জায়গায় আপনি এখন রেখে দিতে পারেন। আপনি চাইলে আপনার রুমের ওয়ার্ড্রোবের উপরে বা আপনি ডাইনিং টেবিলে সাজিয়ে রাখুন, মেহমান দেখলে খুশি হয়ে যাবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হচ্ছে আজকে সবজি নিয়ে। কাঁচা বাজারে যে পরিমাণ দাম দর, আসলে কোনো জিনিস নষ্ট হলে তো কষ্টের সীমাই নেই। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো এনে রাখা হয়েছে। তো এভাবে যদি বাইরে টমেটো রাখেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কিভাবে ফ্রিজে সংরক্ষণ করবেন? এমন পানির বোতল ফেলে না দিয়ে এই বোতলটাকে আমি প্রথমে একটু চাকু দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি। এখন যেটা করব, প্রথমে আমি এই ছিদ্র জায়গাটাকে খুব রাউন্ড শেপে একটু গোল করে কেটে নেব।
একটু গোল করে কেটে নেওয়ার কারণ হচ্ছে এটা দিয়ে যেন অনায়াসে আমি যে কোনো কিছু রাখতে পারি, আপনার হাতেও যেন না লাগে, সেই জন্য একটু বড় করে হোল করে নেবেন আপনারা। তো দেখতেই পারছেন প্লাস্টিকের পানির বোতলগুলো কিন্তু আমরা না ফেলে কত কাজেই না লাগাতে পারি। এখানে এতটুকু জায়গাটা যে আমি হোল করে নিয়েছি, এখন আমি এটাতে এই দিক দিয়ে কিন্তু আমি ভরতে পারবো। এখন আমি কাগজটা ছুটিয়ে নিচ্ছি। পরবর্তীতে যেটা করতে হবে, অবশ্যই পুরোটা বোতল কিন্তু জায়গা জায়গায় ছিদ্র করে নিতে হবে। তার কারণ হচ্ছে যে সবজিগুলোই আপনি রাখেন না কেন, প্রতিটা জিনিসেরই কিন্তু একটু হাওয়া বাতাস ঢোকার অবশ্যই দরকার, না হলে কিন্তু আপনার সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে। সেটা ফ্রিজে রাখেন বা ফ্রিজের বাহিরে রাখেন। তো এই দেখতে পাচ্ছেন আমি নিচ দিয়েও একটু ছিদ্র করে নিচ্ছি। এতে কি হবে, কোনো প্রকার পানি জমাট হবে না টমেটোর মধ্যে, এতে কিন্তু টমেটো ভালো থাকবে। এখানে আমি পুরোটা বোতল ছোট ছোট করে হোল করে নিচ্ছি চাকুর সাহায্যে। তো দেখুন আমার কিন্তু করা শেষ। এখন আমি এক এক করে এই সবগুলো টমেটো এটাতে ভরে নেব। তো আমি টমেটো ভরতে ভরতে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর যারা এখনও আমার ভিডিও দেখে লাইক দেননি তাদের আমি বলবো তাড়াতাড়ি লাইক দিন, আর প্লিজ আপনারা কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ দিবে নতুন নতুন ভিডিও তৈরি করার। তো যদি কমেন্ট করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক আনন্দিত হব। তো দেখুন এই যে টমেটো ভরে নিয়েছি, এইভাবে আপনি একটা না পাঁচটা বোতলেও টমেটো যদি রাখেন এতে কিন্তু আপনার অনেকটা জায়গা সেভ হবে, এরকম বড় ঝুড়ি আর রাখার প্রয়োজন হবে না। এখন দেখুন ফ্রিজে আপনি কিন্তু চাইলে এই যে আমরা এই পাশে না রেখে যেখানে আমরা পানির বোতল রাখি, তো অনেকেই কিন্তু আছেন বাড়ি ঘরে যে যারা ঠান্ডা পানি খেতে পছন্দ করেন না, তারা কি করবেন, এখানে বোতলের এই পাশগুলোতে কিন্তু রেখে দিতে পারেন সংরক্ষণ করে। এতে কিন্তু আপনি শাক সবজি কাঁচামরিচ টমেটো সবই রাখতে পারবেন এইভাবে বোতলে সংরক্ষণ করে। আশা করি আমার টিপসটা আপনাদের কাজে দিবে। চলে যাচ্ছে আমার পরবর্তী টিপসে। আজকের পরবর্তী আইডিয়াটি আপনার কাজে লাগবে অবশ্যই। আইডিয়াটি হচ্ছে ব্লেন্ডার মেশিন নিয়ে। পরবর্তীতে যে আইডিয়াটা হচ্ছে ব্লেন্ডার মেশিনের কাজটা কি আমি বলবো আজকে, সে এটা হচ্ছে আমরা যখন ব্লেন্ডার মেশিনে অনেক কাজ করি দেখবেন ব্লেন্ডার মেশিনের এই চাকার এই পাশটাতে কিন্তু অনেক পরিমাণে ধুলো জমে আর এক ধরনের ময়লা আটকে কালচে কালচে হয়ে যায়। তো দেখুন এই যে ভিডিওতে দেখতেই পাচ্ছেন এক প্রকার সাদা সাদা হয়ে ময়লা আটকে গেছে অনেক। তার কিভাবে দূর করবেন, কিচ্ছু না, জাস্ট একটু টুথপেস্ট নিলেই হবে। কোনো প্রকার টুথপেস্ট ছাড়া আপনার কাজে লাগবে না, টুথপেস্ট একটু নিয়ে ঘষা দিলেই হবে। এখানে একটা টুথব্রাশের সাহায্যে আমি একটু ঘষা দিয়ে নিচ্ছি। কোনো রকম পানি কিন্তু অ্যাড করতে যাবেন না, যেহেতু এটা কারেন্টের একটা জিনিস, পানি অ্যাড করলে দেখা গেছে ভিতরে যদি কোথাও পানি থেকে যায় তাহলে কিন্তু কারেন্টের শর্ট খাবে জিনিসটা। তো এদিক থেকে একটু সাবধানে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি ব্রাশটা দিয়ে যতই ডলা দিচ্ছি অতই কিন্তু ব্রাশটার মুখের পাশে কিন্তু কালচে হয়ে যাচ্ছে।
এই দেখতেই পারছেন ব্রাশটা কত কালো হয়ে গেছে। এখন আমি যে কোনো রকমের একটা মশারির কাপড় বা আপনি থালা বাসন যেটা দিয়ে ধোন সেটা একটু নিয়ে অবশ্যই এটা একটু ডলা দিয়ে নেবেন। অবশ্যই একটু শুকনো রাখতে হবে, ভিজা কিন্তু কেউ নেবেন না, এটা বারবার বলে দিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে প্রেস করে করে ছিদ্রটাতে জায়গা মতো করে নিয়ে আপনি এখান থেকে ময়লাটা টেনে আনবেন। যদি এভাবে করে আপনি পরিষ্কার করে নেন, তারপরেই দেখবেন লাস্ট মুহূর্তে ভিডিওর যে এটা কতটা ক্লিন হয়েছে। বাসায় যদি এভাবে ট্রাই করেন আপনার ব্লেন্ডার মেশিন দীর্ঘদিন থাকবে। তো কি বললাম না, সংসার সুখের হয় রমণীর গুণে। অবশ্যই আপনি যদি গুণী হন তাহলে আপনার সংসারের প্রতিটা জিনিস ভালো থাকবে, আপনার সংসারের খরচ কমবে, আপনার সংসার হবে সুখের। তো কাজে দিল নাকি কথাটা? তো আশা করি আমার আজকে প্রতিটা টিপস আপনার কাজে লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন কোন টিপসটি আপনার আজকে বেশি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।